বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জমাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের সাধারণ গণিতের সংক্ষিপ্ত প্রশ্ন এবং কয়ের জন্য যে প্রশ্নগুলা প্রয়োজন সেগুলো আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে ভিডিও আপলোড দিচ্ছি। অলরেডি 7টা পর্ব আমি আপলোড দিয়ে দিয়েছি, আজকে হচ্ছে 8 নম্বর পর্ব, এটা হবে পর্ব 8। 8 নম্বর পর্ব থেকে আমি তৃতীয় অধ্যায়ের শতকরা অর্থাৎ সুদ কষার কয়েকটি অঙ্ক করাবো, যে অঙ্কগুলোর মধ্য থেকে একটা অঙ্ক অবশ্যই আপনারা পরীক্ষার মধ্যে পেয়ে যাবেন, এটা নিশ্চয়তা দিয়ে বলতে পারি আমি। তো কথা না বাড়িয়ে আমি সরাসরি অঙ্কের মধ্যে চলে যাচ্ছি। শতকরা বার্ষিক 5 টাকা হার মুনাফায় 750 টাকার 10 বছরে মুনাফা কত টাকা? তো একটা সূত্র আপনাদেরকে লিখে দিই। সূত্রটি হচ্ছে মুনাফা আই সমান সমান, এটা সরল মুনাফার ক্ষেত্রে সরল মুনাফা আই সমান সমান PNR, সরল মুনাফা আই সমান সমান PNR। আমি লিখে দিচ্ছি, আমরা জানি আই সমান সমান PNR। আপনারা সাইড নোটে লিখে দিবেন, এখানে পি দ্বারা আই হচ্ছে সরল মুনাফা, এটা পরে লিখে আমরা পি দ্বারা হলো গিয়া মূলধন, এখানে মূলধন পি সমান সমান, দেখেন তো এখানে মূলধনটা কত, শতকরা বার্ষিক 5 টাকার মুনাফায় 750 টাকার, এই 750 টাকা হচ্ছে মূলধন, 750 টাকা, এটা হচ্ছে পি এর মান। তারপরে এন সময়, সময় মানে বছর, এখানে এন সমান সমান কয় বছর, 10 বছর, তাহলে এখানে হবে 10 বছর। আর আর হচ্ছে মুনাফার হার, এই যে বার্ষিক 5 টাকা আর মুনাফার হার আমরা লিখতে পারি বা সুদের হার লিখতে পারেন, মুনাফার হার, মুনাফার হার আর সমান সমান 5 টাকা, শতকরা 5 টাকা মানে 5%, এখানে লিখবেন 100 ভাগের 5। আর বাকি রইল কি আই, সরল মুনাফা বা খালি মুনাফা লিখতে পারেন, সরল মুনাফা আই সমান সমান হোয়াট, এটা আমরা বের করব। এখন দেখেন পির মান যদি 750 আমরা এখানে বসিয়ে দিই, 750 ইন্টু এন এর মান হচ্ছে 10, বসিয়ে দিলাম 10 ইন্টু আর এর মান হচ্ছে 100 ভাগের 5, 100 ভাগের 5। এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি, এখানের একটা শূন্য, এখানের একটা শূন্য, এখানের একটা শূন্য, এখানের একটা শূন্য কেটে দিলাম, তাহলে কত থাকে?
পাঁচ পাঁচে 25-এর 5, আর পাঁচ সাতে 35, 36, 37, 375 টাকা। সরল মুনাফা হচ্ছে 10 বছরে 375 টাকা। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। এটা ক্যালকুলেটর দ্বারা আপনারা করে নেবেন। 2 নম্বর অঙ্কটি হচ্ছে 5% হার মুনাফায় 1500 টাকার 3 বছরের সরল মুনাফা কত? সেম অঙ্ক। আমরা জানি আই সমান সমান PNR। এখানে সেম আগের মতো মূলধন পি সমান সমান 1500 টাকা, এই যে পির মান 1500 টাকা, তারপরে সময় এন সমান সমান 3 বছর, এন সমান সমান 3 বছর, আর মুনাফার হার, বাংলা কিন্তু লিখতে হবে, মুনাফার হার আর সমান সমান 5%, এটাকে আগের মতো 5 উপরে আর 100 থাকবে নিচে। আচ্ছা, আমরা বের করব কি? বের করব সরল মুনাফা। সরল মুনাফা আই সমান সমান হোয়াট? আগের মতো আমরা মানগুলো ইনক্লুড করে দিয়ে দিই। পি এর মান হচ্ছে 1500 ইন্টু এন এর মান হচ্ছে 3 আর আর এর মান হচ্ছে 100 ভাগের 5। এই শূন্য, এই শূন্য আর এই শূন্য, এই শূন্য কেটে দিলাম। তাহলে এখানে থাকবে কত? 3 15 45, 45 ইন্টু 5, 5 পাঁচে 25-এর 5, 4 পাঁচে 20, 21, 22, 225, সরল মুনাফা 225 টাকা। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। এই ছিল 2 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কটি হচ্ছে, এটাও সেম, 5% হার মুনাফায় 500 টাকার 4 বছরের সরল মুনাফা কত? এটা আমি না করে দিলে তো আপনাদের পারার কথা, তারপরে আমি শর্টকাটে করে দিই। আমরা জানি আই সমান সমান PNR। P এর মান হচ্ছে 500 আর এন এর মান হচ্ছে 4 আর আর এর মান 5%, তার মানে 100 ভাগের 5। আপনারা সাইড নোট এটা লিখে নেবেন, আমি যেভাবে আগে দেখিয়েছিলাম লিখে নেবেন। 1 0 1 0, এখানে 1 0, এখানে 1 0 কেটে দিলাম। 4 পাঁচে 20, 4 পাঁচে 20, 5 বিশে 100, তাহলে সরল মুনাফা হবে 100 টাকা। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। লাস্ট অ্যান্ড ফাইনাল অঙ্কটি হচ্ছে 5% হার মুনাফায় 500 টাকা 3 বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত?
তো প্রথমে লিখবেন, আমরা জানি মূলসহ চক্রবৃদ্ধি মুনাফা, মূলসহ চক্রবৃদ্ধি মুনাফা, এটার সূত্র হচ্ছে সি দ্বারা প্রকাশ করা হয়, সি সমান সমান P into 1 plus R whole to the power N। Side নোটে লিখবেন, এখানে মূলধন পি সমান সমান 500 টাকা, এই যে পি এর মান 500 টাকা। তারপরে আর মুনাফার হার, মুনাফার হার আর সমান সমান 5%, তার মানে 5% মানে 100 ভাগের 5, 100 ভাগের 5। আর সময় এন সমান সমান 3 বছর। এখন যদি আমরা মান ইনক্লুড দেই, এখন যদি আমরা মানটা ইনক্লুড দেই, পি এর মান হচ্ছে 500, 1 প্লাস আর এর মান হচ্ছে 100 ভাগের 5 ইন্টু এন এর মান হচ্ছে 3। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে 5 20-এ 100, এখানে নিচে 20, 500 ইন্টু লসাগু যদি আমরা 20 নেই, 20 একে 20 আর এখানে থাকবে 1, 21, 20 ভাগের 21 তিনটা, 20 ভাগের 21 ইন্টু 20 ভাগের 21, 1 0 2 0, এই 2 0 যদি আমরা কেটে দেই তাহলে এখন ক্যালকুলেটর দ্বারা যদি আমরা এটার মান নির্ণয় করি তাহলে কত আসে? 5 into 21 into 21 into 21, 5 into 21 into 21 into 21। আচ্ছা, তারপরে ভাগ 2 দুগুণে 4 আর 4 20-এ 80, ভাগ ডিরেক্ট আমরা 80 দিয়ে দিই, ভাগ 80 সমান 578 দশমিক, এখানে আসবে 578.8125, 8125। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলসহ চক্রবৃদ্ধি মুনাফা। কিন্তু আমার কাছে চেয়েছে চক্রবৃদ্ধি মুনাফা কত, তাহলে আমরা মূলটা বাদ দিয়ে দিই। সুতরাং চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা মুনাফা সমান সমান 578.8125 মাইনাস 500, মূলধন কিন্তু 500 ছিল, এটা মাইনাস করলে আসবে 78.8125 টাকা। এই ছিল আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অষ্টম পর্ব শেষ, দশম পর্ব অথবা দশম আরও পাঁচ সাতটা পর্বের মাধ্যমে ইনশাল্লাহ ক এবং সংক্ষিপ্ত প্রশ্নের যে ইয়েগুলো আছে সবগুলো শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ আমি। আপনারা আমার সাথে থাকবেন এ প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।